আমার মা দেখে বাবা কত আমার ঝিয়ের কাছে।
তো মা সকালবেলায় বেগুন তুলছে, আর এই দেখুন এই বেগুনটা কত বড় হয়েছে, প্রতিটা বেগুনই বড় হয়েছে।
বলবে মেয়েটা বলছে আমার বেগুন তুমি মা দেখো বেগুন আছে।
তো মা আবার বলছে যে মা মানে দিদিমা যদি আরো ভিডিও দেখে বলবে কত বড় বড় বেগুন হয়েছে গাছে। আর মা দেখাই, দেখো এটা, মা দেখাই এটা
মা বলছে না বেগুন তুলে দেবো, তুলে দেবো, থাক থাক ছোট্ট থাক, বড় আর নাই,
ওই পেছন দিকে ওই যে এগুলো ছোট।
কই বড় হোক না থাক, কালকে পরশু তুলবো, থাক
আর এই শাকটা
আর কি হবে, যে বাড়ি নিয়ে তো যে ডালিয়া ডালাপালা নিচে আর চচ্চড়ি করে বেগুন দিয়ে ছোট মাকে পাঠাবো।
কবে চচ্চড়ি করবে?
ছোট মা বিরাট আমার হাতে কুড়া শাক পছন্দ ভালোবেসে করে, তাকে খাওয়ানোই হয়নি। একদিন শাকটা হোক, গাছে বড় বড় বেগুন হোক, দিয়ে করে খাওয়াবো বিয়ানকে।
এই কুমড়া শাক বড় হলে বৌদির মা মানে মেজ বৌদির মাকে করে পাঠাবে। মেজ বৌদির মা মায়ের হাতে কুমড়া শাকের চচ্চড়ি খেতে ভালোবাসে।
ঝাঁপিয়ে যাচ্ছে হনুমানের মতন। এই দেখ হনুমান চলছে আমার। ওরে বাবা রে, কালো কালো
এটা আমার ভাইয়ের টুপিটা পরেছে, মুখটা একবারে এইটুকু লাগছে ছোট,
হনুমানের মতন।
হুনুমানের মতন, হুনুমানের মতন।
আর কেন দেখাবে নি ছোট, কতদিন ধরে সর্দি কাশি জ্বর, গায়ে খাবার কমে গেছে, খাদ্য কমে গেছে, খেতে পারেনি, মুখে ঠোঁট ফেটে গেছে, ঠোঁটের জন্য খেতে পারছে নি, ওই জন্যই তো আরো বেশি মুখটা শুকনো দেখাচ্ছে, সরু সরু হয়ে গেছে।
চলো ওই দিকে, ওই দিকে চলো, ওই দিকে চলো।
কালকে যাবে ইঞ্জেকশন নিতে?
কালকে ডাক্তারখানা যাবার কথা আছে মেদিনীপুর।
সকাল থেকে ভিডিওটা শুরু করলাম আর একটু উপরতলে এলাম। উপরতলে এসে দেখি বাবা পুরো তিনতলাটা পুরোটাই পরিষ্কার করেছে, কালকেই পরিষ্কার করেছে। নিচতলাও পরিষ্কার হয়ে আছে, নিচতলাতে আরও পরিষ্কার করতে হবে, কেননা আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে। আর সরস্বতী পুজো আগেও হতো, আগের বছরও করেছিলাম ছোট্ট করে, এবছরও ছোট করেই করবো, কিন্তু এবছর আমাদের বাড়ির ভেতরে করব, বাইরে আর করবো না কিছু, বাড়ির ভেতরেই যা হবার হবে। তো তার জন্য একটু ধোয়াধুয়ি পরিষ্কার করতে হবে, ওটা বাবা আজকে করবে। এটা যেন সরস্বতী পূজা আসবে বলে আরো ঘুরে ঘুরে আসছে। আজ থেকে প্রচণ্ড বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটু লাগছে। কাল পরশু দুদিন ভীষণ গরম করেছে, ঠান্ডার কোনো মানে কোনো ঠান্ডা বলে কিছুই নেই, কিন্তু আজকে সকাল থেকে আবার সেই একই রকম ঠান্ডা লাগছে। আর আমি তিনতলায় আছি, তিনতলাটা পুরো পরিষ্কার করেছে। এখনও তো অনেক কিছু কাজ বাকি আছে বাড়িতে, আস্তে আস্তে সব কাজগুলোই হবে। তিনতলার প্রতিটা জায়গায় পরিষ্কার করেছে বাবা। এদিকে ব্যালকনি থেকে শুরু করে রুম, প্রতিটা রুম কালকে ঝাড় দিয়ে পরিষ্কার করেছে, আর দেখতে ওই জন্য ভালোই লাগছে। আর এখন এই বাড়িতে কি বলুন তো, যতই ঝাড় দিন যতই ধোয়াধুয়ি হোক, এই ধুলো কিন্তু কিছুতেই যাবে নি। এখানে তো অনেক কিছু কাজের জিনিস আছে, আর এই গ্রিলগুলো বসে গেছে।
আর মাঠে তো দেখতেই পাচ্ছেন সবুজ আর সবুজ, আর কিচ্ছু নেই, চারিদিকে শুধু সবুজ মাঠে। আর গাছগুলো বেশ ভালোই বড়ও হয়ে গেছে, আলু গাছগুলো মাঠে একবারে মানে থোকা থোকা হয়েছে মনে হচ্ছে।
সাইকেলটাকে তুলতে হবে।
দিয়ে চালাবে এবার আমাকে
কে সাইকেল চালাবে? গজু সাইকেল চালাবে?
আমাকে তুলে দিলে তুলে যা, আমি যে তাহলে দুদিন বসে
যাবো তো।
করে এসে সবজি আনতে গিয়েছিলাম, আর টমেটো আর ইঁচড় আর ঝিঙা, এগুলো এখন এই কয়েকটা জিনিসেই 200 টাকার বাজার, কিছুই নেই অথচ দাম প্রচুর। আর বৌদিও এসেছে, বৌদি এসেছে গান শোনাচ্ছে। বৌদিকে তো পরে ঘরে যেতে হবে, গজু একা আছে। চলে আয় কাকিমা, ঘর যাবে, এসো এসো, ওই আসো।
নায়িকাকে দেখাও, নায়িকাকে দেখাও, নায়িকাকে দেখাও গো।
আর বৌদি এখানে ভিডিও করছে, আর আমাদের নায়িকা।
আমার নাইটিটা দেখছি।
দাদু ভাই দিদি ভাই, আমি সর্বদাই থাকি, স্বর্গও থাকি, মর্তেও থাকি, পাতালেও থাকি, আমি সব জায়গায় থাকি। আচ্ছা বেশ হলো, কেমন আছো? ভালোই থাকো। আর জানাবে আমি কেমন আছি। আমি এখন ভালো আছি।
আর কি করবে আজকে? টমেটো গুলো তো তোমার মতো টকটক করছে,
এই যে কার মতো?
তোমার মতো।
অনুর মতো না মেজ বৌদির মতো? দাদু ভাই দিদি ভাই বলবে তো অনু না মেজ বৌদি?
না তোমার মতো।
না আমি তোর মতন কি?
আর ভাই ভাত খেতে বসেছে।
টমেটো
বৌদির ইন্ডাকশন এখানে ভিডিও করছে, আমার চুলে এই প্যাকটা মাখাবে আজকে। ওই ভিডিও করার সময় বেশি কান্নাকাটি করে, তাও আজকে একটু চুপ করে আছে, গান শুনছে।
আমাদের পূজার গলা তো খুব সুন্দর, আমাকে দেখা
পুচকু না ঘুমাচ্ছে, এই সময় দিয়ে দাও।
দিতে পারে না শোনা।
এর স্কুলে কি প্রজেক্ট করেছে ভূগোলের, ওর জন্য শুধু ওকে পেপারের গোল বল বানাতে হচ্ছে।
আবার যদি ঘুমাও তবে
বাবা কই? ডাল হয়ে গেছে, ভাত ফুটছে।
ক্যামেরাটা ঘুরে গেছে তো।
ঘুরুক না, আমি তো তুলবো।
কই কই বাবা কই? এসো, কবে ঘর যাবো বাবা জানিনি। কবে যে
কেন তোমার এখানে ভাত ডাল করতে কি অসুবিধা হচ্ছে?
এই ঠাকুমা একবার সে কেমন বসে আছে দেখো।
এখানে অসুবিধা আছে, সব গোটাই অসুবিধা। বল
কই রে বড় মাকে ডাক।
বাবা কই? ঘর পানি চলো, আমরা ওই মাটির ঘরটাই থাকবো, চলো মাটির ঘর।
করাবে, এইটুকু এইটুকু পা গুলোই তেল মাখাচ্ছে।
দুপুরবেলা স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করার আগে স্যালাড তৈরি করব, তার জন্য বাগানে এসেছি ধনে পাতা তুলতে। আর মাসিমাদের এখানে প্রচুর ধনে পাতা হয়েছে, এখন তো কম, অনেকটা কমে কমে গেছে। যখন প্রথম প্রথম হয়েছিল তখন আরও বেশি হয়েছিল। দেখতে পাচ্ছেন কত ধনেপাতা হয়েছে, এখান থেকে ভর্তি, এদিকটা পুরোটাই, সাথে এদিকটাতেও অনেকটাই ধনেপাতা হয়েছে। তো এখান থেকে আমি এখন তুলে নিচ্ছি ধনেপাতা, স্যালাড করব। ওদিকে তো টমেটোটা সেদ্ধ করা হয়ে গেছে, বৌদি সেদ্ধ করে দিয়েছে।
এবার আমাকে লাদনি কত করে যত্ন করে খেতে দিয়েছে। কি হয়েছে জানেন? এই যে গাছ পাঠা, গাছ পাঠার ঝোল আলু দিয়ে, আর এই যে আলু ভাতে, আর স্যালাড,
স্যালাড,
আর করলা আলু ভাজা, আর টিফিনের তরকারি করেছে, সেটা আমি নিয়ে নিচ্ছি। এটা আর বলবো না কি হয়েছে। গাছ পাঠা না ভালো হয় না, এটা নতুন জিনিস, এখন আর গাছে হয়নি, এটা তৈরি জিনিস তো ভালোই লাগছে। নতুন নতুন তরকারি ভালোই লাগে,
বাজারের দামি জিনিস,
বাজারের দামি জিনিস।
100 টাকা কেজি।
100 টাকা কেজি। এখন তো নতুন হয়নি, তার জন্যই 100 টাকা কেজি। ভালোই লাগছে খেতে, টাটকা টাটকা।
এইভাবে লড়াবি নি, এদিকে এদিকে।
হয়ে গেছে।
এই যে ভিডিও ক্লিপটা আপনারা দেখলেন, ওটা কে ধরেছিল জানেন? এই যে আমাদের গজু বাবু। ফোন থেকে তো গজুও চলে এসেছে আর আমিও চলে এসেছি। এসে গাছগুলো তুলছি, কারণ এই তো রোদ, প্রখর রোদ দিচ্ছে, এই রোদে তো গাছগুলোকে আর রাখা যাচ্ছে না নিচে। দেখতেই পাচ্ছেন মিক্সিতে চাল কুটলাম। তো এখানে কিছু সরু চুগলি পিঠা হবে, আর আমাদের বাড়িতেও হচ্ছে, বাড়িতেও চাল কুটে দিয়ে এসেছি। তারপরে এখানে এসেছি, এখানেও ঠাকুমাকে কুটে বেটে দিলাম, ঠাকুমা এরপরে এখানে করবে। আর খুব সুন্দর হয় মিক্সিতে কুটাটা, দারুণ লাগে। আর আজ যেহেতু মঙ্গলবার, তাই একটু বজরংবলির পূজাও হবে, তার আগে একটু চা করছি, চা খাবে বলছে সবাই, তাই ইন্ডাকশানে করে নিচ্ছি। দুটো গ্যাসেই জাম, যেহেতু ঠাকুমা পিঠা করছে তাই ওইদিকে আর গ্যাসে করা যাচ্ছে নি।
কালকে একটু বাজার যেতে হবে।
কে বাজার যাবে?
যে হোক যাবে আর কি।
বলবো রাইস নাই পোলাও নাই ফ্রাইড রাইস।
তোমার রাইস পোলাও ফ্রাইড রাইস খাবার শখ হচ্ছে?
হ্যাঁ, রাইস নাই ফ্রাইড রাইস নাই পোলাও, তিনটার মধ্যে একটা। পনির, চিল্লি পনির না কি বলছে যে ছোটু, ওইটা।
বলো বলো, আর কে কি খাবে বলো?
আর কিছু খাবো না, আর পাঁপড় ভাজা।
এই তুই কি খাবি?
আমার বিরাট পছন্দ হ্যাঁ, একটু সিদ্ধ করে আর ভালো করে কষে গোটা জিরা দিয়ে ভালো করে করে দিলে খাবে।
কাজু।
অসুর সংহারে রামচন্দ্রকে কাজ সবারে, লায় সঞ্জীবন লক্ষ্মণ জিয়ারে। শ্রী রঘুবীর বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম।
আজকে বাড়িতেও সরু চুকলি পিঠা হয়েছে, তাওয়া পিঠা, আর বেশ বড় বড় তাওয়া।
কি পিঠা খাবো? কি পিঠা করে?
পিঠা খাবি না ভাত খাবি?
তাওয়া কি পিঠা করেছে দেখতে পাওনি?
কি পিঠা করেছিল?
সরু সরু পিঠা,
নাকি
ছোটকু বুঝতে পারেনি কি পিঠা।
তাওয়ার মতোই বড় বড় হয়েছে।
জানে জানে তো
আর কি আছে সাথে? খেজুর গুড়।
এই যে খেজুর
চাপলাগিরি
খেজুর গুড় আর দুধ।
গুড়, খেজুর গুড় আছে, চিনির ডিবায় চিনি আছে, দুধের হাঁড়িয়ে দুধ আছে, এইটা দিয়েই খাওয়া হবে।
খেজুর গুড় বছরে শেষ হয়ে গেল, আর তো মিলবে না। এবার সেই আগামী বছর আবার শীত পড়লে খেজুর।
মিলবে নি কেন, বেশি করে একটা টিন কিনে রাখলেই হবে।
কানে কি বুঝেছিস?